Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম।
আমার আজকের রেসিপি ভেদা মাছের তেল ঝাল। এই রান্নাটা করার জন্য এখানে আমি ভেদা মাছগুলো কেটে ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার এগুলি সরিয়ে নিচ্ছি।
এখন আমি প্যান বসিয়েছি, প্যানে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো উল্টে দেব। এগুলি একটু নেড়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো নামিয়ে নেব। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে জিরে ফোড়ন দিলাম, একটা তেজপাতাও দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি টুকরো করা কয়েকটা টমেটো আর আলু। এবার পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম। এগুলি এখন নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলু ভাজা প্রায় হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় একটা পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ টমেটো পেস্ট। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আদা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এখন আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। আর একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলাগুলো থেকে তেল ছেড়েছে। এবার আমি জল দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি। ঝোল একটু একটু ফুটছে। এখন আমি মাছগুলো ধীরে ধীরে ছেড়ে দিচ্ছি। সব মাছগুলো ছেড়ে দিলাম। রান্নাটা এখন প্রায় হয়ে আসছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নামাবো। নেড়ে দিচ্ছি, এবার নামিয়ে নেব। রান্নাটা নামিয়েছি। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট।